দেশের একমাত্র দর্শনীয় স্থান যেখানে পাহাড় এবং সমুদ্র একসাথে দেখা যায়। তাই তো সকালবেলা আমরা রওনা দিয়ে দিলাম হিমছড়ির উদ্দেশ্যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এক পাশে সুবিশাল পাহাড় আর অপর পাশে নীল জলরাশি দেখে আপনারা হয়তোবা বুঝেই গেছেন আমরা এখন কোথায় আছি, কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি হিমছড়ি। আর এই মেরিন ড্রাইভ রোড দিয়ে যেতে যেতে আমরা যে দৃশ্যগুলো উপভোগ করতেছি তা হলো সমুদ্র এবং পাহাড়। বরাবরের মতো এবারও আমার ভ্রমণ সঙ্গী অন্তু, শাহিন ভাই এবং ইব্রাহিম ভাই। অপরূপ সৌন্দর্যের এই লীলাভূমি আমাদের এই দেশ Bangladesh. সমুদ্র এবং পাহাড় দেখতে দেখতে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাই হিমছড়ি। হিমছড়ি পৌঁছেই সর্বপ্রথম আমরা গেট দিয়ে ভিতরে ঢুকে যাই এবং ভিতরে ঢুকতেই দেখি দুই পাশে রয়েছে অসংখ্য দোকানপাট, যেগুলোতে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের প্রসাধনী এবং খেলনা এবং আচার সহ আরও অন্যান্য। ভেতরে প্রবেশ করে আমরা টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাই এবং হিমছড়ি পর্বত এবং ঝর্ণা দেখার জন্য আমরা টিকিট কাউন্টারে এসে টিকিটটা সংগ্রহ করি।
এখন আমরা চলে যাব পাহাড়ে। টিকিটগুলো দেখি কয়টা? পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা করে পার টিকিট, ওয়ান পার্সন পঁয়ত্রিশ টাকা।
গেট দিয়ে ভিতরে ঢোকার সময়তে একজন টিকিট চেকার আমাদের টিকিটগুলো চেক করছিল এবং সবাইকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছিল। ভিতরে প্রবেশ করার পর আমরা যে সাইনবোর্ডটি দেখতে পাই, এইদিকে ঝর্ণা। সর্বপ্রথম আমরা চিন্তা করি যে আমরা ঝর্ণাটা আগে ঘুরে আসব, তাই আমরা ঝর্ণার দিকে হাঁটা শুরু করি। ঝর্ণার দিকে হাঁটতে হাঁটতেও দেখি আমরা ভিতরেও অনেকগুলো দোকানপাট রয়েছে এবং সামনে থেকে বড় পাহাড় দেখা যাচ্ছে এবং ঝর্ণার যে একটি আওয়াজ, মধুর আওয়াজ, সেই মধুর আওয়াজটি আমরা শুনতে পাচ্ছিলাম। ঝর্ণাতে প্রবেশ করার যে রাস্তাটি আছে সেই রাস্তাটি ক্রস করে যখন আমরা ঠিক ঝর্ণার সামনে পৌঁছাই, আমরা সবাই আসলে একটি হতাশার মধ্যে চলে আসি। আপনারাও দেখতে পাবেন কেন আমরা সেই হতাশার মধ্যে চলে আসছিলাম। প্রবেশ করার পরেই ভিতরে যে ঝর্ণাটা দেখলাম, আসলে দেখে মনে হচ্ছিল এটি একটি আর্টিফিশিয়াল কিছু। একটু পরে জানতে পারি আসলে পানি না থাকার কারণে এটি সত্যি আর্টিফিশিয়ালভাবে পাম্প দ্বারা পরিচালিত হচ্ছে।
তাও তো এটা তো আর্টিফিশিয়াল লাগে। আমরা হতাশ, রীতিমতো হতাশ, এরকম ঝর্ণা আশা করি নাই।
একরাশ হতাশা নিয়ে আমরা হিমছড়ি পাহাড়ে ওঠার জন্য যে সিঁড়িটা আছে সেই সিঁড়ির সামনে চলে আসি এবং এক পা দু পা করে আমরা সেই পাহাড়ে উঠতে থাকি। পাহাড়ে অনেকেই ঘুরতে এসেছে আজকে অসাধারণ এই সৌন্দর্য উপভোগ করার জন্য, যে পাহাড় থেকে সমুদ্র এবং পাহাড় একসাথে উপভোগ করা যায়। সমুদ্র এবং পাহাড়ের আলাদা আলাদা সৌন্দর্য আছে। এই সৌন্দর্য যদি আপনি একসাথে উপভোগ করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই হিমছড়ি পাহাড়ে চলে আসতে হবে, যেখান থেকে আপনি সবুজে ঘেরা অরণ্য এবং নীল জলরাশি দেখতে পাবেন। পাহাড়ে ওঠার পর সর্বপ্রথম যে জিনিসটি ভালো লেগেছে তা হলো এই ছোট্ট বাচ্চাটি ভুট্টা বিক্রি করছে। দ্বিতীয়ত যেই জিনিসটি ভালো লেগেছে তা হলো এই নীল জলরাশি। কি মায়াবী দৃশ্য, যেন চোখ জুড়িয়ে যায়। যেহেতু আমরা রমজানের প্রায় শুরুর দিকে এসেছিলাম তাই দর্শনার্থী খুব একটা বেশি ছিল না, তারপরেও যা ছিল তা দেখার মতো। এত মানুষকে একসাথে দেখে এবং এই নীল জলরাশি আর এই সমুদ্র দেখে ভালো লাগছিল, উপভোগ করছিলাম এই দৃশ্যগুলি।
কি রস?
আস্তে আবার ঢিলা পড়ে যায় আপনারা।
বাংলাদেশের একমাত্র ট্যুরিস্ট স্পট যেখানে কিনা পাহাড় এবং সমুদ্র একসাথে পাওয়া যায়, আর সেই জায়গাটির নাম হচ্ছে হিমছড়ি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা পাহাড়, ঠিক আমি যদি উল্টা দিকে ঘুরি তাহলেই সমুদ্র। হিমছড়ি পাহাড় ঘোরার পর্ব শেষ, এখন আমরা নিচের দিকে নামছি। আর এই যে এই সিঁড়িগুলো একদম নিচে খাড়া বেয়ে নেমে গেছে। সামনে আছে অন্তু।
সাসির জীবনে প্রচুর পাপ, তাই ক্ষয় করবার এইখানে আইছে। হিমছড়ি পর্ব শেষ হতেই আমরা রওনা দিয়ে দিই ইনানি বিচের দিকে। আর ইনানি বিচে যাওয়ার সময় এই লোয়ার ব্রিজটি আমরা পার হচ্ছিলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসি ইনানি বিচে। ইনানি বিচে আসার পর দেখতে পারি আমরা এখানে প্রচুর স্কুটি রয়েছে। আসার পরে আমাদের অনেক ক্ষুধা লেগেছিল, তাই আমরা চলে এসেছি এক মামার কাছে পেয়ারা মাখা খাইতে। মামার পেয়ারা মাখা ইনানি বিচের মধ্যে ওয়ার্ল্ড সেরা।
ভাই ব্রাদার পরিচিত এলাকার, বরিশালের নাকি?
চাঁদপুরের চাঁদপুর।
পেয়ারা মাখা খাওয়া শেষেই আমরা আবারও চিন্তা করি যে তেঁতুল মাখা খাবো। তো মামা আমাদেরকে বিশ টাকার তেঁতুল মাখিয়ে দিয়েছিল। তেঁতুল মাখাটা যে এত সুন্দর স্বাদ হয়েছিল, আমরা প্রথমেই সবাই মনে করেছিলাম খুব একটা স্বাদ হবে না, কিন্তু খাবার পরে আমরা এই মামাকে আবার খুঁজেছি। এই মামার নাম ঠিকানা যদিও সেই সময় জানা হয় নাই, তবে আপনারা ছবি দেখে চিনে নিতে পারেন এই মামাকে। আপনারা যদি কেউ ইনানি বিচে যান, ওনার পেয়ারা মাখা তেঁতুল মাখা আসলে অনেক ফেমাস ইনানি বিচের মধ্যে, আপনারা টেস্ট করতে পারেন।
বর্তমানে আমরা যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে ইনানি বিচ। এই বিচে আসার পরে আপনারা দেখতে পাবেন সমুদ্র এবং পাশাপাশি পাশাপাশি পাবেন হচ্ছে প্রবাল কোরাল, যেগুলো বছরের পর বছর ধরে এখানে রয়েছে। এবং কক্স কক্সবাজারের একটি অংশ ইনানি বিচ এবং আরেকটি অংশ সেন্ট মার্টিন, এই দুইটা জায়গাতে আপনারা সেই প্রবাল কোরালগুলো দেখতে পাবেন।
আমরা প্রায় দুই ঘন্টার কিছু বেশি সময় এখানে ছিলাম, উপভোগ করছিলাম এই সমুদ্রের বিশাল বিশাল ঢেউ, সাথে উপভোগ করছিলাম এই মনোরম পরিবেশ। উপভোগের পাশাপাশি আমরা সবাই মিলে কিছু সময় ফটো সেশন করে নিলাম। আমরা লোকাল একজন ফটোগ্রাফারের থেকে কিছু ছবি ক্লিক করে নিলাম, তিনি আমাদেরকে বিভিন্ন ধরনের পোজ শিখিয়ে দিচ্ছিল। পাশাপাশি উপভোগ করছিলাম এই তপ্ত রোদে নীল জলরাশি।
দুইটা দিন ঘুরে দেখলাম কক্সবাজারের বিভিন্ন পয়েন্টগুলি, সাথে ঘুরে দেখেছি হিমছড়ি পাহাড়েরও কিছু অংশ। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসবো ইনশাল্লাহ কক্সবাজার আবারও। সময় স্বল্পতার কারণে দুই দিনেই আমাদের প্রোগ্রামটি ক্যান্সেল করা লাগতেছে। এর পরবর্তীতে যখন আসবো ইনশাল্লাহ হাতে সময় নিয়ে আসবো এবং আরও কিছু পয়েন্ট ঘুরে দেখব। ঘুরে দেখব মহেশখালী দ্বীপ, লাল কাঁকড়ার বিচ, সেন্ট মার্টিন, আরও অনেক গুরুত্বপূর্ণ জায়গা। সেই পর্যন্ত সবাই অপেক্ষা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।